আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একজন বিএসএফ, তারা সীমান্তে পাহারা দিচ্ছে। এখানে একজন না, প্রায় 50-60 গজ পর পর বিএসএফ দাঁড়িয়ে আছে। যেখানে আগে 500-600 গজ দূরে বিএসএফ পাহারা দিত, সেখানে এখন 50 থেকে 60 গজ দূরে বিএসএফ পাহারা দিচ্ছে। এটা বাংলাদেশ এবং ভারত সীমান্তের সাতক্ষীরা জেলার কাকডাঙ্গা এলাকার একটা দৃশ্য। আমরা গিয়েছিলাম এটা দেখানোর জন্য আপনাদের যে ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধার পরে বাংলাদেশ এবং ভারতের সীমান্তের কি অবস্থা, সেখানে কি খুব সংকটাপূর্ণ অবস্থা নাকি স্বাভাবিক অবস্থা, এটা দেখানোর জন্য। তো আমরা সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম, থেকে যেটা দেখলাম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে নদের ওপাশে ভারতীয়রা কিন্তু বসে আছে, প্রচুর গরম পড়ছে আজ, ভারতীয়রা বসে আছে এবং পাশে কিন্তু বিএসএফ টহল দিচ্ছে। এখন আপনারা যেটা দেখছেন বাংলাদেশ পরে বিজিবির টহল স্পিডবোট এবং চৌকি। এখানে কিন্তু বাংলাদেশের কিছু পোলাপান ক্রিকেটও খেলছে, আর বাংলাদেশের এ পাশে কিন্তু মাছও শিকার করছে। এখন আরেকজন বিএসএফকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদের ওপার। এই নদটার নাম সোনাই নদ, নদের এ পাশে বাংলাদেশ, ও পাশে ভারত। তো এখানে কেউ মোটরসাইকেলে এসে একটু বেরিয়ে যাচ্ছে, কেউ মাছ শিকার করছে, এভাবেই কিন্তু এখানে চলছে। তারপরেও একজন 80 বছর বয়সী মুরব্বীর সঙ্গে কথা হলো, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তেনাকে জিজ্ঞাসা করেছিলাম যে চাচা, আগের অবস্থার এখনকার অবস্থার ভিতরে পার্থক্য কী? উনি বলল আগে প্রচুর পরিমাণে ব্ল্যাকের মাল পাচার হতো, কিন্তু এখন সেটা নেই, এখন সেটা বন্ধ আছে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একজন বিএসএফ টহলে আছে, কাছে কিন্তু ভারী অস্ত্র এবং সেই বিএসএফের যে টহল বক্স সেটা, আর এটা ভারতীয় বিএসএফের একটা টহল স্পিড বোট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর তার আর একটু দূরে আরেকজন বিএসএফ বসে আছেন ভারী অস্ত্র নিয়ে, কখনো দাঁড়িয়ে, কখনো আস্তে আস্তে হাঁটাহাঁটি করছেন, কখনো বসছেন। যেহেতু 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি একভাবে থাকা কষ্টকর বিষয়, এজন্য কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো আস্তে আস্তে হেঁটে এভাবে ডিউটি করছেন। হাঁসগুলোর মাথায় কিন্তু সব চিন্তা নেই যে কোন দেশে যুদ্ধ হচ্ছে কি না হচ্ছে, হাঁসগুলো কিন্তু গোসল করে যাচ্ছে আরামে। বাংলাদেশের এপাশে কিন্তু বাংলাদেশের ছেলেরা ক্রিকেট খেলছে। এটা হচ্ছে নদীর ভিতরে একটু চর মতো জেগেছে, সেখানে কিন্তু এরা ক্রিকেট খেলছে। এখানে কিন্তু বিজিবির যে টহল বক্স সেটা দেখা যাচ্ছে। এখানে বিজিবির যে স্পিড বোট সেটাও কিন্তু আছে, টহল স্পিড বোট। তো বাংলাদেশ ভারত সীমান্তে সেরকম কোনো টান টান উত্তেজনা না থাকলেও কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। আগে যেভাবে মানুষ এখানে আসা যাওয়া করতো এবং চোরাকারবারিরা অনায়াসেই চোরা কারবার করতো, সেটা কিন্তু এখন অনেকাংশ কমে গেছে। এটা এলাকাবাসীর ধারণা মতে আমরা জানতে পেরেছি। আর ভবিষ্যতে কি হবে ভারত পাকিস্তানের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে সেটা এখনও পরে জানা যাবে। তো আমরা চাই যুদ্ধ নয়, শান্তি। যুদ্ধ কোনো দেশের শান্তি বয়ে আনতে পারে না। আমরা শান্তির পক্ষে, শান্তির জয় হোক।